ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। Welcome to my channel Job Solution with Maria. Viewers, আজকে আমার এই পর্বের আয়োজনে রয়েছে কার্বন সনদ কি, কিয়োটো প্রটোকল কি বা এটা কি ধরনের একটি চুক্তি, এবং এরপর রয়েছে নাগোয়া প্রোটোকল, জাস্ট ছোট করে শর্ট করে লেখা মন্ট্রিল প্রোটোকল এবং কার্টাগেনা ও প্রোটোকল, এ সম্পর্কিত সংক্ষিপ্ত কিছু ব্যাখ্যা বিশ্লেষণ আজকে পর্বের আয়োজন। তো ভিডিওটি শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কার্বন সনদ। বিশ্বের উষ্ণতা রোধে কিয়োটো প্রোটোকলকে কার্বন সনদ হিসাবে মনে করা হতো। প্রশ্নে আসতে পারে, কিয়োটো প্রোটোকলকে কি হিসাবে মনে করা হতো? কিয়োটো প্রোটোকলকে কার্বন সনদ হিসেবে মনে করা হতো। এটি হচ্ছে বিশ্বের উষ্ণতা রোধে কিয়োটো প্রোটোকলকে কার্বন সনদ হিসেবে মনে করা হতো। এই প্রোটোকলের প্রধান লক্ষ্য ছিল গ্রিনহাউস গ্যাস, বিশেষ করে কার্বন ডাই অক্সাইড গ্যাস নির্গমন কমানো। কিয়োটো প্রোটোকলের বা কার্বন সনদের এটা মূল লক্ষ্য কী ছিল? এর মূল লক্ষ্য ছিল গ্রিনহাউস গ্যাস, বিশেষ করে কার্বন ডাই অক্সাইড গ্যাস নির্গমন কমানো। কার্বন ডাই অক্সাইড গ্যাসের পরিমাণ যতটা বেড়ে গিয়েছিল সেই নির্গমনটা কমানোর এটা লক্ষ্য ছিল। গ্রিনহাউস গ্যাস কমিয়ে আনার লক্ষ্য ছিল এই কার্বন সনদ বা কিয়োটো প্রোটোকলের। কারণ কার্বন ডাই অক্সাইড প্রধান গ্রিনহাউস গ্যাস এবং এটি বিশ্বের উষ্ণতা বৃদ্ধির বা গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য দায়ী প্রধান উপাদান। Carbon dioxide gas greenhouse gas এবং বিশ্ব উষ্ণতা বৃদ্ধির বা গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য প্রধান উপাদান। কার্বন সনদের ধারণাটি আসে বিশেষত কার্বন ডাই অক্সাইড নির্গমন কমানোর উদ্দেশ্যে আন্তর্জাতিকভাবে একটি সুনির্দিষ্ট লক্ষ্যমাত্রা নির্ধারণ এবং দেশগুলোর জন্য নির্দিষ্ট সীমা আরোপ করা। আচ্ছা, কার্বন সনদের ধারণাটি আসে কিসের জন্য? বিশেষত কার্বন ডাই অক্সাইডের নির্গমন কমানোর উদ্দেশ্য আন্তর্জাতিকভাবে একটি সুনির্দিষ্ট লক্ষ্যমাত্রা নির্ধারণ এবং দেশগুলোর জন্য নির্দিষ্ট সীমা আরোপ করা।
আচ্ছা, নেক্সট হচ্ছে কিয়োটো প্রোটোকল কার্বন ডাই অক্সাইড গ্যাসের নির্গমন কমানোর জন্য কার্বন ক্রেডিট ব্যবস্থাও চালু করেছিল। কিয়োটো প্রোটোকল কী ধরনের ব্যবস্থা চালু করেছিল? কার্বন ক্রেডিট ব্যবস্থা চালু করেছিল এই কার্বন ডাই অক্সাইড গ্যাসের নির্গমন কমানোর জন্য, যার মাধ্যমে এক দেশ অন্য দেশের নির্গমন কমানোর প্রচেষ্টা কিনতে পারে বা বিক্রি করতে পারে, যার মাধ্যমে এক দেশ অন্য দেশে নির্গমন কমানোর প্রচেষ্টা কিনতে পারে বা বিক্রি করতে পারে। এর মাধ্যমে একটি বৈশ্বিক বাজার তৈরি হয়েছিল যা কার্বন সনদ বা কার্বন ক্রেডিট নামে পরিচিত। মানে এক দেশ অন্য দেশের কার্বন কমানোর, নির্গমন কমানোর প্রচেষ্টা কিনতেও পারে বা বিক্রিও করতে পারে। তো এর মাধ্যমে একটি বৈশ্বিক বাজার তৈরি করা হয়েছিল যা কার্বন সনদ বা কার্বন ক্রেডিট নামে পরিচিত। উল্লেখ্য, 180টি দেশের সমন্বয়ে অনুষ্ঠিত এ সম্মেলন পৃথিবীর শিল্পোন্নত 38টি দেশকে 2008 সাল থেকে 2012 সালের মধ্যে তাদের কার্বন নিঃসরণের মাত্রা পূর্ববর্তী সময়ের চেয়ে 5.2% কমানোর জন্য সীমা বেঁধে দেওয়া হয় এবং বলা হয় আন্তর্জাতিক পর্যায়ে বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাস নিঃসরণের বিষয়ে বাণিজ্য বা যৌথ ব্যবস্থা গ্রহণ করা যাবে। আচ্ছা, আমরা একটু আরেকবার পড়ছি। 180টি দেশের সমন্বয়ে অনুষ্ঠিত এই যে কার্বন ক্রেডিট নামে বা কার্বন সনদ নামে যেই একটা কি বলে, হ্যাঁ, একটা ব্যবস্থা হয়েছিল, তো সেখানে বলা হয়েছে এই সম্মেলনে পৃথিবীর শিল্পোন্নত, যেরকম পশ্চিমা বিশ্বে যে শিল্পোন্নত দেশগুলো, সেটা 38টি দেশকে, কতটি দেশকে? 38টি দেশকে 2008 সাল থেকে 2012 সালের মধ্যে কার্বন নিঃসরণের মাত্রা পূর্ববর্তী সময়ের চেয়ে বা 1990 সালের দিকে যতটা তারা কার্বন নিঃসরণ করছে বা কার্বন ডাইঅক্সাইড তারা গ্রিন হাউস গ্যাসের মাধ্যমে যারা বেশি ছড়াইয়ে দিছে, তো সেইটা পূর্ববর্তী সময়ের চেয়ে 5.2% বা 5.2% কমানোর জন্য সীমা বেঁধে দেওয়া হয়েছিল 2008 থেকে 2012 সালের মধ্যে। এবং বলা হয় আন্তর্জাতিক পর্যায়ে বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাস নিঃসরণের বিষয়ে বাণিজ্য বা যৌথ ব্যবস্থা গ্রহণ করা হবে। কি বলা হয় যে আন্তর্জাতিক পর্যায়ে বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাস নিঃসরণের বিষয়ে বাণিজ্য বা যৌথ ব্যবস্থা গ্রহণ করা যাবে।
মূলত এখান থেকে কার্বন বাণিজ্যের সূত্রপাত। কার্বন বাণিজ্যের সূত্রপাত কোথা থেকে? এই কিয়োটো প্রোটোকলের মাধ্যমে। ঠিক আছে, তো নেক্সট হচ্ছে কিয়োটো প্রোটোকল। কিয়োটো প্রোটোকল হচ্ছে জলবায়ু পরিবর্তনের ফলে জাতিসংঘের উদ্যোগে গঠিত শিল্পোন্নত দেশগুলো গ্রিনহাউস গ্যাসের নির্গমন বাধ্যতামূলকভাবে হ্রাসকরণের আন্তর্জাতিক চুক্তি হচ্ছে কিয়োটো প্রোটোকল। কিয়োটো প্রোটোকলের কাজ কি? এটি হচ্ছে জলবায়ু পরিবর্তনের ফলে জাতিসংঘের উদ্যোগে গঠিত শিল্পোন্নত দেশগুলো গ্রিনহাউস গ্যাসের নির্গমন বাধ্যতামূলকভাবে হ্রাসকরণের আন্তর্জাতিক চুক্তি। কিয়োটো প্রোটোকল চুক্তিটি হচ্ছে বাধ্যতামূলকভাবে গ্রিনহাউস গ্যাস নির্গমন হ্রাসকরণের একটি আন্তর্জাতিক চুক্তি। এটি স্বাক্ষরিত হয় কত সালে? এটি স্বাক্ষরিত হয় 11ই ডিসেম্বর 1997 সালে। 11ই ডিসেম্বর 1997 সালে কিয়োটো প্রোটোকল স্বাক্ষরিত হয়। কার্যকর হয় কবে থেকে? কার্যকর হয় 16ই ফেব্রুয়ারি 2005 সাল থেকে। 16ই ফেব্রুয়ারি 2005 সাল থেকে এই কিয়োটো প্রোটোকল চুক্তিটি কার্যকর হয়। স্বাক্ষরিত হয় 11ই ডিসেম্বর 1997 এবং কার্যকর হয় 16ই ফেব্রুয়ারি 2005 সাল থেকে। স্বাক্ষরের স্থান কোথায়? স্বাক্ষরের স্থান হচ্ছে জাপানের কিয়োটো। জাপানের যে কিয়োটো দেশ, সেই অনুযায়ী এটা নাম করা হয় কিয়োটো প্রোটোকল বা কিয়োটো চুক্তি। এটা স্বাক্ষরের স্থান হচ্ছে জাপানের কিয়োটো, জাপানের কিয়োটো। স্বাক্ষর করে কতটি দেশ? এই চুক্তিটিতে স্বাক্ষর করে 83টি দেশ। অনুমোদনকারী দেশ সংখ্যা ছিল কতটি? অনুমোদনকারী দেশ সংখ্যা ছিল 192টি। স্বাক্ষরিত দেশ ছিল 83টি, 83 বা 83টি এবং অনুমোদনকারী দেশ 192টি। অনুমোদনকারী দেশ 192 বা 192টি দেশ। অন্যদিকে নাগোয়া প্রোটোকল হলো একটি আন্তর্জাতিক চুক্তি যা জীববৈচিত্র্য সংরক্ষণ এবং জীববৈচিত্র্য ব্যবহার সম্পর্কিত ন্যায্য সুবিধা বন্টন নিশ্চিত করার জন্য প্রণীত। আমরা নেক্সট ডে নাগোয়া প্রোটোকল, মন্ট্রিল প্রোটোকল এবং কার্টাগেনা প্রোটোকল এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। জাস্ট আজকে এই কিয়োটো প্রোটোকলের সাথে সামঞ্জস্য রেখে আমরা এই তিনটা প্রোটোকল জাস্ট এক লাইনে আমরা বোঝার চেষ্টা করি। তো নাগোয়া প্রোটোকল কি? নাগোয়া প্রোটোকল হচ্ছে একটি আন্তর্জাতিক চুক্তি যা জীববৈচিত্র্য সংরক্ষণ এবং জীববৈচিত্র্য ব্যবহার সম্পর্কিত ন্যায্য সুবিধা বা বন্টন নিশ্চিত করার জন্য প্রণীত।
জীববৈচিত্র্য সংরক্ষণ ও জীববৈচিত্র্য ব্যবহার সম্পর্কিত ন্যায্য সুবিধা বন্টন হচ্ছে নাগোয়া প্রোটোকলের উদ্দেশ্য। মন্ট্রিল প্রোটোকল কি? মন্ট্রিল প্রোটোকলের আলোচ্য বিষয় ছিল ওজোন স্তরের সুরক্ষা করা। প্রশ্নে আসতে পারে মন্ট্রিল স্তরের প্রধান আলোচ্য বিষয় কী ছিল? মন্ট্রিল প্রোটোকলের প্রধান আলোচ্য বিষয় ছিল ওজোন স্তরের সুরক্ষা করা। ওজোন স্তরের সুরক্ষা করা ছিল মন্ট্রিল প্রোটোকলের প্রধান মুখ্য আলোচ্য বিষয়। কার্টাগোনা প্রোটোকল। কার্টাগোনা প্রোটোকল হচ্ছে জাতিসংঘের জৈব নিরাপত্তা বিষয়ক প্রোটোকল। তো অনেক প্রশ্নে আসতে পারে জৈব নিরাপত্তা বিষয়ক প্রোটোকল কোনটি? এটি বিভিন্ন চারটা অপশন দিতে পারে আপনাদের। সেটা হচ্ছে জৈব নিরাপত্তা বিষয়ক প্রোটোকল বা জাতিসংঘের জৈব নিরাপত্তা বিষয়ক প্রোটোকল হচ্ছে কার্টাগোনা প্রোটোকল। কার্টাগোনা প্রোটোকল হচ্ছে জৈব নিরাপত্তা বিষয়ক প্রোটোকল। মন্ট্রিল প্রোটোকল হচ্ছে ওজোন স্তর রক্ষা করার প্রোটোকল। নাগোয়া প্রোটোকল হচ্ছে জীববৈচিত্র্য সংরক্ষণ সম্পর্কিত প্রোটোকল। আর কিয়োটো প্রোটোকল হচ্ছে গ্রিন হাউস গ্যাস নির্গমন হ্রাস করার জন্য বাধ্যতামূলকভাবে যে আন্তর্জাতিক চুক্তি হয়েছিল সেটি হচ্ছে কিয়োটো প্রোটোকলের প্রধান উদ্দেশ্য ছিল। তো আচ্ছা, এই ছিল আজকের পর্বের এই আয়োজন। bcs সহ বিভিন্ন ধরনের নিয়োগ পরীক্ষার কমন উপযোগী বিভিন্ন প্রশ্নের উত্তর নিয়ে আমার এই ভিডিওগুলো। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। ধন্যবাদ।